পাখিনি,
পাখিরা তুমি কোথায়? পাখিরা একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা।
পাখিনি একটিবার দেখা দাও না পাখিনি।
আরে ও বনের পাখিরা, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি,
পাখিরা তুমি কোথায়? একটিবার এসে আমাকে দেখা দাও না।
আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি রহিলে কোথায়?
পাখিরা,
তোমায় খুঁজে না পেয়ে পাখি কমল বনে যায়। পাখিনি,
পাখিরা তুমি কোথায়? একটিবার আমাকে দেখা দাও না পাখিরা।
পাখিনি তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও না।
আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সারা। কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশে হারা।
পাখিনি তুমি কোথায়?
পাখিরা তুমি কোথায়?
একটিবার দেখা দাও না। পাখি পাখিনি তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
আমিও তো তোমাকে খুঁজছিলাম।
আমি তো আরো ভেবেছি আমার পাখিনীকে আমি হারিয়ে ফেলেছি, হয়তো বা কোনো পাখিরাজের হাত ধরে উড়ে উড়ে চলে গেছে।
মিথ্যে বলবে না, যাইনি তো।
যাওনি?
না।
কিন্তু বলছি কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
শুনবে?
কি হয়েছে তোমার?
নেই আহার নেই,
কি নেই? পাখিনি, এটা কেমন কথা বলছো? আমি তো গৃহে তোমার জন্য অনেকগুলো আহার রেখে গিয়েছিলাম, শেষ হয়ে গেছে।
শেষ।
তাহলে এখন আমার কি করতে হবে পাখিনি?
এনে দাও।
পাখিনি, এই কমল বনের মাঝে কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
আমি জানি না,
এনেই দিতে হবে।
যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও।
ঠিক আছে, ভালোবাসার মানুষ এত করে যখন বলছে আমি তো চেষ্টা করতেই পারি। একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল।
বলো।
সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, সেই আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
আচ্ছা আছে, আমি পারবো না।
পাখিনি, তাহলে না খেয়ে মরো, আমি চলে যাচ্ছি।
না দাঁড়াও, চলো যাই।
এখন কেন? কিন্তু বলছি কি পাখিনি, তুমি যদি সেই আহারটা খেতে চাও সেখানে তোমার যে নাচতে নাচতে যেতে হবে আমার সাথে।
আমি পারবো না,
তাও পারবে না? তোমরা মেয়েরা তো অলস কেন বলো?
আমি যাব না।
পাখিরাজরা সারাদিন কত কষ্ট করে তোমাদের জন্য গৃহে খাবার আনে, আর একটু হাসি মুখ, একটু কষ্ট মেনে নিয়ে তারপরে যেতেই হবে।
কেন? আমরা বুঝি কষ্ট করি না?
তাহলে চলো।
ঠিক আছে।